হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও দুর্দান্ত রয়েছে। আর অনেক দিন পর আজকে একটি ভিডিও আনছি। সো এই ভিডিওটা বেসিক্যালি কোনো ব্লগ ভিডিও না, আর আমি ভিডিওটা করছি আজকে আমি যে আমার এক বছর ওপরে যে YouTube জার্নিটা রয়েছে, Sudip Kangsabanik যে চ্যানেলটা রয়েছে বর্তমানে, সেই চ্যানেলটা এক বছর কমপ্লিট হয়েছে, সেই বেসিকে আজকে ভিডিওটা আনছি। আর এক বছর লাইফে আমার সাথে কী কী হয়েছে সেটি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আর এই সময় আমি করার একটা ইচ্ছে হলো, খুব একটা ঠান্ডা পরিবেশ রয়েছে এদিকে আমাদের নবদ্বীপেই, খুব সুন্দর একটা জায়গা প্লেস রয়েছে, আমি সেই জায়গাটায় আর কি এখন ভিডিওটা করছি। তো আমার ভিডিও মোটামুটি এক বছর 3 মাস কভার হয়েছে। আর প্রথমে একটা দুটো করে আস্তে আস্তে আমি জার্নিটা শুরু করেছি, আর এখনও লাইফ আর কি জার্নিটা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমার প্রথম দিকে একটা দুটো করে ভিউ আসতো, আস্তে আস্তে আসতো, আর এখনও আসছে খুব কম, ভিডিও আসছে খুব কম। সো যাই হোক, ভিডিওটা করছি। আমার যে ভিডিওটা একটু ভাইরালের দিয়ে গেছে সেটা হলো নবদ্বীপের লাল দই, দইঘরের লাল দই যে ভিডিওটা রয়েছে, ওটা তোমরা ভালো রেসপন্স দিয়েছো, প্রায় 6000-এর মতো ভিউ এসছে। আশা করছি এভাবে পাশে থাকবে। আর আগের মতো এখনও ভিডিও কম আসছে, কারণ একটু কাজের চাপ, একটু এডিটিংয়ের দিকে একটু লেট হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ভিডিওগুলো কম আসছে। আশা করছি আর ভিডিওগুলো ভালো আসবে, আর দুর্দান্ত ভিডিও আসবে। চ্যানেলের সাথে থাকো তোমরা। আর কি বলবো, আর বলছি যেটা, সেটা হলো 1000 সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে গেছে, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য, 1000 সাবস্ক্রাইবারের পাশে থাকার জন্য, Sudip Kangsabanik চ্যানেলের পাশে থাকার জন্য। আশা করছি আগামী দিনগুলো এভাবেই পাশে থাকবে। আর YouTube যারা শুরু করবে মনে করছো, তাদেরকে আমি একটা কথাই বলবো যে YouTube জার্নিটা তো খুব ইজি না। তো প্রথমে একটা দুটো তিনটে সবাই মনোভাব করে আসে যে YouTube থেকে আমি ভিডিও ছাড়বো, দীর্ঘদিন আমাকে মানুষ চিনবে, জানবে, তো এখান থেকে একটা স্ট্যান্ড করারও চেষ্টা অনেকের। তো সেই ক্ষেত্রে আসে, কিন্তু দেখছি 3 মাস 4 মাস 6 মাস যাওয়ার পর ভিডিও কন্টিনিউ ধরে রাখতে পারে না এবং চ্যানেল থেকেও তারা বেরিয়ে যায়। দেখা যাচ্ছে মাসে একটা দুটো কিংবা 3 মাসে একটা করে ভিডিও দেয়। তো সেটা করলে কখনো YouTube থেকে সাকসেস আসবে না মাসে, কারণ সপ্তাহে তোমাকে সপ্তাহে দুটো করে ভিডিও ব্লগ ছাড়তেই হবে। হ্যাঁ, আর যদি তোমাদের ট্যাগ ক্যাটাগরি বা অন্য ক্যাটাগরির চ্যানেলের ভিডিও আর কি ভিডিও হয়ে থাকে, তাহলে তোমরা দিনে একটা বা দুদিনে একটা করে ছাড়তে পারো। তোমরা এগুলো এডিটিং করে ছাড়তে পারবে, কারণ ব্লগ করাটাও তো বেরিয়ে করতে হবে, এডিটিং আছে, সপ্তাহে দুটো করে এনাফ। তো সেইটাই আমি করার চেষ্টা করছি। এখনও আমার কিছুটা অফ যাচ্ছে, কারণ ভিডিও আমি ঠিক আগের মতো দিতে পারছি না। তো এভাবে পাশে থেকো, আশা করছি তোমাদেরকে পাশে পাবো। তো এই বলছি। আর 1000 সাবস্ক্রাইবার জার্নিটা তো খুব টাফ ছিল, আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এই নিয়ে আমার ভিডিও আসবে আগামী দিনগুলো। আর তোমরা ভিডিও করছো, আমিও কিছু কিছু মানুষের ভিডিও দেখি, ভালো লাগে, যেমন তুষার দাসের ভিডিও খুব ভালো লাগে, ভালো ভালো করে ওরাও ভিডিও, আমার মতো আমি করছি, সবার সাথে সবার কম্পেয়ার করলে হবে না, তো আমার মতো আমি করার চেষ্টা করছি। আগামী দিনগুলো আমার যেটা মন চায় সেটাই করি, এখনও যেটা মনে আসছে সেটাই বলছি, কারণ আমার মনের মধ্যে যে আমি এটা বলবো ওটা বলবো সেটা না। কারণ নবদ্বীপের মধ্যে যে ব্লগগুলো দেখছো তোমরা কেমন লাগছে এগুলো কমেন্ট করে জানিও। আর নবদ্বীপে আগামী রথ আসছে, রথের ভিডিও আসবে, খুব ভালো ভালো আর কি ভিডিওগুলো আনবো তোমাদের সামনে। নবদ্বীপের রাস দোল সব ভিডিও আসবে। মায়াপুর ইস্কন মায়াপুরটাও ঠিক ওদিকটাই রয়েছে, আমি এখন এদিকটায় দাঁড়িয়ে রয়েছি। ইস্কন মায়াপুরের ভিডিও তোমরা দেখেছো। আর আগামী দিনেও আমি যাব মায়াপুরে, মায়াপুরে আরও যে মন্দির তৈরি হচ্ছে ওই মন্দিরের ভিডিওগুলো দেখাবো। তো কী আর বলবো, আর বেশি কিছু বলবো না, তো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওগুলো। তো tata, bye bye, take care সবাই।